আজকের ভিডিওটি ফেসবুকের নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। কারণ হচ্ছে আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের ভিডিওতে থাম্বনেইল অ্যাড করবেন এবং কিভাবে বুঝবেন যে আপনার ভিডিওটা কপিরাইটের আন্ডারে গেছে নাকি আপনারটা কপিরাইট ফ্রি। অর্থাৎ আপনি চাইলে অন্যের ভিডিও ইউজ করতে পারবেন, কিন্তু অন্যের ভিডিও যে ইউজ করবেন সেই ভিডিওতে কোনো কপিরাইট আছে নাকি পরবর্তী স্ট্রাইক আসার সম্ভাবনা আছে, এটা আপনারা কিভাবে ভিডিওটা ছাড়ার আগেই বুঝতে পারবেন সেটাই আমি অবশ্যই দেখাবো। তবে যারা নতুন ভিডিও তৈরি করতেছেন বা নতুন কন্টেন্ট ক্রিয়েটিং নিয়ে আসতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট। এবং যারা নতুন নতুন ভিডিও ছাড়তেছেন ফেসবুকে, আবার পরবর্তীতে দেখা যায় যে আপনি কপিরাইটে চলে যাচ্ছেন, আপনার মিউজিক ব্যবহার করার কারণে মিউজিক কপিরাইট হয়ে যাচ্ছে, তারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তবে ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, যাতে পরবর্তীতে আমি আর নতুন কন্টেন্ট তৈরি করার, অর্থাৎ নতুন আপনাদের জন্য নতুন পরামর্শ নতুন পরামর্শমূলক ভিডিও দিতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার এই যে আইডিটি দেখছেন এখানে ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আপনাদের দেখিয়ে দিই আপনারা কিভাবে একটি ভিডিও আপলোড করবেন এবং থাম্বনেইল অ্যাড করবেন। থাম্বনেইল অ্যাড করার পর কিভাবে বুঝবেন যে আপনার ভিডিওটি কপিরাইটের আন্ডারে গেছে নাকি কপিরাইট কপিরাইটে যায়নি, অর্থাৎ কপিরাইট যদি যায় সেটা আপনি আগেই কীভাবে বুঝতে পারবেন সেটাই আমি দেখিয়ে দেবো। এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট যেটার জন্য আমি আজকের ভিডিওটি তৈরি করতেছি সেটা হচ্ছে আপনি কিভাবে থাম্বনেইল অ্যাড করবেন। তো আপনি প্রথমে চলে যান, আর এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে আপনি সরাসরি ফেসবুক থেকে কোনো ভিডিও ছাড়লে কখনোই থাম্বনেইল অ্যাড করতে পারবেন না। সেটার জন্য আপনাকে যেটা যা করতে হবে তাই আমি দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ গুগল ক্রোম ব্রাউজার যে আছে, আপনার ফোনে যে ক্রোম ব্রাউজার আছে সেখান থেকে আপনি ভিডিও ছাড়লে সেখান থেকে আপনি খুব ইজিলি বুঝতে পারবেন যে আপনার কপিরাইট আছে নাকি কপিরাইট নেই। তারপর হচ্ছে কীভাবে থাম্বনেইলটা অ্যাড করবেন। তো চলুন আমি সরাসরি দেখিয়ে দিই আপনারা কীভাবে থাম্বনেইল অ্যাড করবেন। প্রথমে আপনি চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে এবং সেখানে গিয়ে সার্চ করবেন Meta Suite, M E T A business suite. এই যে প্রথমে দেখতেছেন আমার চলে আসছে, এখানে এভাবে লিখবেন মেটা বিজনেস সুইট, লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে অপশনটা আছে এখানেও ভুলেও ক্লিক করবেন না। যে দ্বিতীয় যে অপশনটা দেখছেন ফেসবুক এবং মেটার একটা সাইন দেওয়া আছে, আপনার কাজ হচ্ছে এই সাইনটাতে ক্লিক করবেন। সাইনটাতে ক্লিক করার পর এইখান থেকে সরাসরি আপনার ফেসবুক সেখানে চলে যাবেন এবং যাওয়ার পর আপনার যে কাঙ্ক্ষিত যে পেজ অথবা আইডিটি আপনার দরকার এইখান থেকে আপনি ইচ্ছা করলেই চেঞ্জ করে নিতে পারবেন। এই যে আমার অলরেডি আগে থেকেই অ্যাড করা আছে এবং এইখান থেকে এই যে অ্যাড এ ইউজার প্রোফাইল, তো নতুন করে আপনি অ্যাড করতে পারবেন।
যদি না পারেন সেটা কমেন্টে জানাই দিবেন, আমি আপনাদের আবার দরকার হয় নতুন করে শিখিয়ে দেবো, নইলে এই ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো তো দেন আপনার কাজ হচ্ছে আপনি কি ভিডিও ছাড়বেন, রিলস ছাড়বেন নাকি ভিডিও ছাড়বেন সেটার উপর ডিপেন্ড করবে। আমি এখান থেকে ক্রিয়েট রিলে ক্লিক করলাম। এখানে ক্রিয়েট রিল অপশনে আসার পর আমি এখান থেকে যে অ্যাড ভিডিও বলছে এখান থেকে আমি অ্যাড ভিডিও করে দিলাম। অ্যাড ভিডিও করার পর আপনার যে ভিডিওটা এডিট করা যদি থাকে আগে থেকে তাহলে ভালো, আর যদি না থাকে তবে সেই ক্ষেত্রে ভিডিওটি এডিট করে রাখবেন, অর্থাৎ যে ভিডিওটি ছাড়বেন সেটা আগেই রেডি করে রাখবেন, অথবা ডাউনলোড করে হোক যেখান থেকে। যে আমার ভিডিও এখানে রেডি আছে, আমি জাস্ট ভিডিওটাতে ক্লিক দিলাম। অর্থাৎ আমি আপনাদের দেখাবো যে আমি কিন্তু অন্য ভিডিও ইউজ করতেছি, কিন্তু ভিডিওটাতে যে কপিরাইট আছে, সাউন্ডে কপিরাইট আছে, এই টাইপের কোনো সমস্যা আছে কিনা সেটাও আপনাদের দেখিয়ে দিব। সমস্যা থাকলে অবশ্যই এখানে ক্লেম দিয়ে দিবে, তখন আপনার ভুলেও ভিডিওটা ছাড়বেন না।
বলা হয়ে থাকে এটি আফ্রিকার জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর গাছ।
এখানে সাউন্ডটা মিউট করে দিই। হুম, এখন কাজ শেষ। এখন এই যে এখানে দেখতেছেন ভিডিওটা আপলোড হচ্ছে, একটু সময় নেবে, তো একটু ওই আপলোড হওয়ার সময়টা একটু আপনি অপেক্ষা করবেন। এখানে এতক্ষণে আপনি থাম্বনেলটা দিয়ে দিতে পারেন, থাম্বনেল আপনার যেটা পছন্দ সেটা দিতে পারেন। যে আমি একটা দিয়ে দিলাম যে কোনো। আর ভিডিও ভাইরাল করতে গেলে আপনাকে অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে আপনাকে ট্যাগ অবশ্যই অবশ্যই দিতে হবে। এই যে রাক্ষসে লিখবো তো, এখানে যে ভাইরাল ট্যাগগুলো আছে বিশেষ করে রিলস ট্যাগটা অবশ্যই অবশ্যই দিবেন, এই টাইপের ট্যাগসগুলো ট্যাগগুলো অবশ্যই দিবেন। রিলেটিভস মানে যে টাইপের ভিডিও চাচ্ছেন সেই অবশ্যই টাইপের ভিডিওগুলো অবশ্যই অবশ্যই আপনি ট্যাগে লাগাবেন, তাইলে আপনার ভিডিওটা সহজেই ভাইরাল হবে। এবং এখান থেকে থাম্বনেইলে যে অটোমেটিক ভিডিও আপলোড হওয়া শেষ আমার। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে আসলে কিভাবে আপনি থাম্বনেইল অ্যাড করবেন। এই যে এখানে আছে ভিডিও থেকেই আপনি চয়েস করবেন নাকি আপনার ফোন থেকে আপনি আপলোড করবেন। এই যে এখান থেকে যদি আপনি আপলোড ইমেজে যান, এখান থেকে এই যে দেখেন আপলোড এই ইমেজ, এইখান থেকে আপনি সরাসরি ক্লিক করে আপনার ফোন থেকে যদি আগে এডিট করে রাখেন সেখান থেকে ক্লিক অ্যাড করতে পারবেন। তবে এক্ষেত্রে আমার এই ভিডিওটাতে যেহেতু থাম্বনেইল নতুন করে লাগাইতে দরকার নাই, এখান থেকে আমি চুজ করব। এখান থেকে ইচ্ছা করলে যেটাই আমার ইচ্ছা আমি সেটা চুজ করে দিতে পারি। তো আপনারা পার ইচ্ছা করলে আপনার গ্যালারি থেকেও অ্যাড করে দিতে পারবেন খুব ইজিলি, এখান থেকে আপনার থাম্বনেইলটা অ্যাড হয়ে যাবে। দেন আপনার কাজ হচ্ছে আপনি কিভাবে বুঝবেন যে আসলে আপনার ফোনে আপনি যে ভিডিওটি ছাড়তেছেন সেই ভিডিওটি কপিরাইট হয়ে কপিরাইটের আন্ডারে চলে গেছে কিনা। তো সেটা বোঝার জন্য এখান থেকে আপনি আরেকটা অপশন আছে কোলাবোরেট, এটা অন্যদিন এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এইখানে দেখেন আপনাকে ভিডিওটা আপলোড হয়ে গেছে, এখন আপনাদের দেখা যায় এই ভিডিওটা কি আপনার কপিরাইটের আন্ডারে চলে গেছে কিনা। এই যে দেখেন এইখানে নিচে একটা নোটিফিকেশন অলরেডি চলে আসছে যে your reel is safe to publish, অর্থাৎ আপনার ভিডিওটি কপিরাইটের আন্ডারে যায়নি, অর্থাৎ এই ভিডিও ছাড়লে আপনার কপিরাইট বা স্ট্রাইক কোনো ধরনের সমস্যা হওয়ার কোনো চান্স নেই। খুব ইজিলি আপনি এইখান থেকে ভিডিওটি ছাড়তে পারেন। এইখান থেকে দেন আপনি ক্লিক করবেন নেক্সট। তবে অবশ্যই এটা হচ্ছে ফেসবুক থেকে আপনার পারবেন না, এইখান থেকে আপনি চাইলে আপনার ভিডিওটি ছোটো বড় কাটাকাটি মানে যা ইচ্ছা করতে পারেন। এখান থেকে এই যে যে সাউন্ডগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে ফ্রি, একেবারে ফ্রি সাউন্ড। এই সাউন্ডগুলো ইচ্ছা করলে আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন, একেবারে ফ্রি, কখনো কপিরাইট আসবে না। আবার অনেক ক্ষেত্রে যখন আপনি দেখবেন যে আপনার ভিডিওতে কপিরাইট চলে আসছে, তখন এই সাউন্ডগুলো অ্যাড করে দিলে আপনার এই কপিরাইট ইস্যুটা চলে যাবে। এবং এখান থেকে এই যে অ্যাড মিউজিক অ্যাড করে দিলেই আর কি আপনার অরিজিনাল সাউন্ডটা জিরো করে দেবেন এবং নতুন সাউন্ডটা অ্যাড করার পর সেটা বাড়াই দিবেন, দেন ভিডিওটা ছাড়বেন, কখনোই আপনার কপিরাইট বা কোনো ধরনের স্ট্রাইক আসবে না। তো এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। আরেকটা কথা বলে রাখি, এই যে এখান থেকে ভিডিও ছাড়লে আপনার নাইনটি নাইন পার্সেন্ট চান্স থাকে যে ভিডিওটা আপনার ভাইরাল হবে। ফেসবুক থেকে অনেক সময় দেখা যায় ভিডিও ছাড়ার পর র্যাঙ্ক খুব কমে গেছে, তার একটাই কারণ ভিডিওটা আপনার অরিজিনাল যে রেজুলেশন থাকে সেটাতে আপলোড হয় না, এটাই হচ্ছে মেইন প্রবলেম। এখান থেকে আপনি জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখবেন যে এখানে কিছু অপশন দেওয়া আছে। আপনার এই ভিডিওটা যদি স্টোরি আকারে দিতে চান তাহলে এখান থেকে যে শেয়ার টু স্টোরি এখানে অপশনটা অন করে দিবেন। অ্যান্ড শেয়ার টু গ্রুপস, কোনো গ্রুপে দিতে চান সেটা অন করে দিলে আপনার কিছু সাজেস্টেড গ্রুপ আসবে, গ্রুপগুলো অ্যাড করে দিবেন, তাইলে হয়ে যাবে। দেন আর এখান থেকে কোনো কাজ নেই। দেন আপনার কাজ হচ্ছে এখানে জাস্ট শেয়ারে ক্লিক করলে আপনার ভিডিওটা হয়ে যাবে, কাজ শেষ। তো ভিডিওটি হচ্ছে এই পর্যন্তই আজকের। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন এবং একটি কমেন্ট করে যাবেন, যাতে পরবর্তীতে আমি আরও ভিডিও তৈরি করার উৎসাহ পাই। ধন্যবাদ।